কলা পাতাতে খাইছি, হাঙ্কিত বয়া খাইছি, কলা পাতাতে খাইছি, হাঙ্কিত বয়া খাইছি, অহন টেবিল না বইলে বলে কইতে উঠা আইছি। হাই রে সমাজ, হাই রে নমাজ, কত তা বদলালাইছি। হাই রে সমাজ, হাই রে নমাজ, কত তা বদলালাইছি। কলা পাতাতে খাইছি, হাঙ্কিত বয়া খাইছি, কলা পাতাতে খাইছি, হাঙ্কিত বয়া খাইছি, অহন টেবিল না বইলে ভাবে খেতে উঠা আইছি। হাই রে সমাজ, হাই রে নমাজ, কত তা বদলালাইছি। হাই রে সমাজ, হাই রে নমাজ, কত তা বদলালাইছি। আগের দিন কি বাঘে খাইছে, আগের কথা চলে না, যেই জামানা আইছে রে ভাই, মাটিতে কথা পড়ে না। আগের দিন কি বাঘে খাইছে, আগের কথা চলে না, যেই জামানা আইছে রে ভাই, মাটিতে কথা পড়ে না। মুরব্বি আর মান্য গণ্য সব কিন্তু খায়ালাইছি। হাই রে সমাজ, হাই রে নমাজ, কত তা বদলালাইছি। কলা পাতাতে খাইছি, হাঙ্কিত বয়া খাইছি, কলা পাতাতে খাইছি, হাঙ্কিত বয়া খাইছি, অহন টেবিল না বইলে ভাবে খেতে উঠা আইছি। হাই রে সমাজ, হাই রে নমাজ, কত তা বদলালাইছি। দেশি আলাপ ভাল লাগে না, হিন্দি ইংলিশ খুব মজা, খেলবার দুর্বার নাই কোনো মাঠ, চেহ ফুফা সব তাজা। দেশি আলাপ ভাল লাগে না, হিন্দি ইংলিশ খুব মজা, খেলবার দুর্বার নাই কোনো মাঠ, চহ ফুফা সব তাজা। আলের বলদ ওইতাছি সব অতীত বীর বল্লালাইছি।
আলের বলদ হইতাছি, সব অতীত বীর ভুল্লা লাইছি। হাই রে সমাজ, হাই রে নমাজ, কত তা বদলা লাইছি। কলা পাতাতে খাইছি, হাঙ্কিত বয়া খাইছি। কলা পাতাতে খাইছি, হাঙ্কিত বয়া খাইছি। অহন টেবিল না বইলে ভাবে খেতে উঠা আইছি। হাই রে সমাজ, হাই রে নমাজ, কত তা বদলা লাইছি।